আমি ইলিয়াস কাঞ্চন, আপনাদেরই শিল্পী।
এবার হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রটেছে ইলিয়াস কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী দিতির সাথে এই ইলিয়াস কাঞ্চনের বিয়ের পরে বাসর রাত হয়নি। হ্যাঁ দর্শক, আপনি আরও শুনে অবাক হবেন যে এই অভিনেত্রী দিতি ছিল এক পুরুষে আসক্ত।
প্রেমটি এসে যখন আপনি মরহুমা দিতি আপার সাথে শুরু করলেন,
আছে, তোরও সংসারটা নাই, ওরও বাচ্চা আছে, সংসারটা নাই, দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারো সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা হয়তো।
সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলেই ভুল ছিল।
অভিনেতা সোহেলের মৃত্যুর পরে ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করতে চায়নি এই দিতি চৌধুরী। ইলিয়াস কাঞ্চনের প্রথম স্ত্রীর মৃত্যুর পরেই তিনি বড় একা হয়ে যান। পরিবারের চাপে অনেক কথাই শুনতে হয় এই অভিনেত্রী দিতিকে। দিতিরও স্বামী নেই, এদিকে আবার কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চনেরও আবার স্ত্রী নেই। একটি সময় দুইজনের সম্মতি না থাকলেও পরে তাদের দুজনকে রাজি করিয়ে বিয়ে দেন তাদের দুজনেরই পরিবার। কিন্তু তার বিয়ের এক বছর পেরোতে না পেরোতে তাদের দাম্পত্য জীবনে নেমে আসে কাল বৈশাখী ঝড়ের মতো বড় ঝড়। একটি সময়ে এই কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চন অভিনেত্রী দিতিকে ডিভোর্স দেয়। কিন্তু আজ এই কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চন অসুস্থ হওয়ার পর এবার একে একে বেরিয়ে আসছে নানান রকম তথ্য, কিন্তু এর মধ্যে সত্যি মিথ্যা কোনটা সেটা ওরা দুজনে ভালো জানেন। তবে সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা যায় অভিনেত্রী দিতিকে বিয়ের পর তাদের দুজনের বাসর রাত হয়নি। সেটা কেন হয়নি তা আসলে আমাদেরও জানা নেই, কেননা তাদের বাসর রাত কেন হয়নি সেটা তারা দুজনেই ভালো জানেন।
আজ কি যে হলো বলো না।
এমন কিছু সূত্রে জানা যায় তাদের বিয়ের পর তাদের কোনো সময় মিলন হয়নি, কিন্তু সেটা কেন হয়নি তারও অনেক কারণ থাকতে পারে বলে ধারণা করা যাচ্ছে। মানুষের জীবনে যে কখন কি বিপদ চলে আসে তা আসলেই কারো জানা নেই। ঠিক তেমনটি ঘটেছে এই কিংবদন্তি অভিনেতার সাথে। সিনেমা জগৎ থেকে যখন বেরিয়ে এসে রাজনীতির মাঠে পা দিয়েছে এই অভিনেতা, ঠিক তখনই ঘটে গেল বড় বিপদ এই অভিনেতার জীবনে। সম্প্রতি জানা গিয়েছে এই ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার ধরা পড়েছে বাংলাদেশে। এই ব্রেন টিউমারের চিকিৎসা এই দেশের মাটিতে করা সম্ভব না বলে এই অভিনেতা এবার বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছেন। এই অভিনেতার এমন বিপদের সময় বাংলাদেশ শিল্পী সমিতি থেকে দোয়া মাহফিলের আয়োজন করেছেন। সেখানে দেখা যায় বড় বড় অভিনেতা থেকে শুরু করে অভিনেত্রীদের। এছাড়াও এই অভিনেতার এই মৃত্যুর সাথে লড়াই দেখে ইলিয়াস কাঞ্চনের পরিবার এই দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, যাতে করে এই কিংবদন্তি অভিনেতা আবার তার ব্রেইন টিউমারটি অপসারণ করে সুস্থ শরীর নিয়ে আবারও এই দেশের মাটিতে ফিরিয়ে আসতে পারে, এমনটি আশা করছেন ইলিয়াস কাঞ্চনের বড় ছেলে থেকে শুরু করে দেশের কিছু অভিনেতা ও অভিনেত্রীরা।
যে পুরোটা যদি ওভাবে ওপেন করতে যায় তাহলে প্রবলেম হবে, তো মানে আল্লাহর রহমতে সেরে যাবে। ডাক্তাররা অভয় দিয়েছে যে না একটু লেট হবে, কিন্তু বাট ভিতরে যে আপনার টিউমারটা আছে কিমো বা অন্য অন্য ট্রিটমেন্ট করলে এটা আপনার শুকিয়ে যাবে, সে ভালো হবে।